বন্ধুরা, এই যে যে ডাল থেকে চারা তৈরি করেছি, এটা বাগান বিলাসের ডাল থেকে চারা তৈরি করা হয়েছে, আর এটা হলো কুড়ি দিনের চারা। কিন্তু গত বছর আপনাদের সঙ্গে ডাল থেকে চারা তৈরি করেছিলাম বাগান বিলাসের, সেটার খুব ভালো রেজাল্ট হয়েছিল। মানে কাটিংস লাগানো থেকে আমি ফুল আসা অবধি অনেকগুলো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর সত্যিকারের সাতটা ডাল থেকে চারা তৈরি হয়েছিল, খুব ভালো। এখনো পর্যন্ত সেই গাছগুলো ভালোভাবে বেঁচে আছে। তো বন্ধুরা, যদি বাগান বিলাসের ডাল থেকে চারা তৈরি করার কমপ্লিট ভিডিও দেখতে চাইছেন তাহলে গত বছরের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। মানে ডাল লাগানো থেকে ফুল আসা অবধি কতদিনে ফুল এসেছে সব ভিডিও শেয়ার করা আছে। আর তাতে হলো আমি রুটিং হরমোন ব্যবহার করেছিলাম। তো অনেকের কাছে সেই রুটিং হরমোন থাকে না, বা ব্র্যান্ড আমি অনলাইন দেখেছি পাওয়াও যায় না লোকাল শপ থেকে কেনাতে। তো আজকে আমি হলো মানে ফাঙ্গিসাইড পাউডার দিয়ে তৈরি করব। তো চলুন, এরকম আপনারা ব্রাঞ্চ নিয়ে নেবেন যেটা একটুখানি আঙুলের মতো মোটা হোক, আমার কাছে সেরকম নেই, তো আমি নর্মাল যেরকম ব্রাঞ্চ পেয়েছি সেটাই নিয়ে নিচ্ছি। যদি আপনাদের অ্যাভেলেবেল থাকে একটু মোটা তাহলে সেটা নেবেন। আর নোড এরিয়াগুলো একবার দেখে নিন, খুব ক্লিয়ার কিন্তু আমি ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছি। এখানে খুব বৃষ্টি হচ্ছে, তাও এই ভিডিওটা করলাম আপনাদের জন্য, কারণ অনেক ভিউয়ার্সদের কমেন্ট আসছিল। আর ওপর থেকে সোজা, আর যত পাতা আছে সব কিন্তু কেটে বাদ দেবেন। আর আরেকটা জিনিস বলে দিচ্ছি, এরকম ভাবে ছয় ইঞ্চির আপনারা ডাল নেবেন। আর ছয় ইঞ্চি হলো একটা স্ট্যান্ডার্ড সাইজ থাকে, না অনেক বড় না অনেক ছোট। আর এইভাবেই কিন্তু আপনাদের ডালগুলোকে কাটতে হবে। প্রসেসরটা আর একবার আমি দেখাবো। তো আমার যতগুলো ডাল আমি পারছি, একটু তেরছা হলেও অসুবিধা হয় না, কারণ বাগান বিলাসের একদম সোজা ব্রাঞ্চ একটু অসুবিধা হয়ে যায়। আমারও কাছে একটু তেরছা ব্রাঞ্চ আছে, তো তেরছাও লেগে যাবে, কিন্তু যদি আপনারা ভালো পাচ্ছেন তাহলে ভালোই নেবেন। আর আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাটা হবে। তো যে ডালটাই আপনারা নিচে নোড এরিয়ার নিচে একটু তেরছা কাট দেবেন, মানে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার যে কাটারটা সেটাকে চালাবেন, আর ওপর দিকটা সোজা। এটা কিন্তু একটা বিশাল বড় টিপস, আর এটা কিন্তু ফলো করতেই হবে যদি ডাল থেকে চারা তৈরি করতে চাইছেন আপনারা খুব সহজভাবে। আর যত পাতা আছে সব সরিয়ে দেবেন। ছয় ইঞ্চির আমি কাটিংসগুলো বেশিরভাগই রাখি, যারাও আমাকে ফলো করে তারা জানে যে আমি কিভাবে কাটিংস করি। আর প্রত্যেক বছর আপনাদের সঙ্গে ডাল থেকে চারার অনেক ভিডিও আমি নিয়ে আসি। তো এখানে আমি যে মাটিটা তৈরি করেছি, এখানে দেখুন ড্রেনেজ হোল করা আছে, আর ছোট্ট একটা টবেই কিন্তু মিষ্টির যে কৌটোগুলো থাকে খাবার প্যাক হয়ে আসে তাতেই কিন্তু গ্রো করছি। ড্রেনেজ হোলের উপরে টবের কিছু ভাঙা টুকরো রেখে দিচ্ছি। আর এই মাটিটা হলো ফিফটি পার্সেন্ট কোকোপিট আর ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল আছে। আপনারা চাইলে শুধু কোকোপিটেও কিন্তু লাগাতে পারবেন ডাল থেকে চারা, আর শুধু মাটিতেও লাগাতে পারবেন, কিন্তু মাটিটা ওয়েল ড্রেন হওয়া চাই, মানে জল যেন দাঁড়িয়ে না থাকে। আমার এখানে কন্টিনিউ অনেক দিন ধরেই বৃষ্টি হচ্ছে, তাই জন্য শুকনো মাটি যা এগুলো ছিল আমার বাইরে ডাল থেকে চারা তৈরি করার জন্য সেটাই আমি ব্যবহার করছি। যেহেতু এটা ভিজে গেছে, কিন্তু এতে কোনো প্রবলেম হবে না আমি জানি, এতে খুব ভালোভাবে ডাল থেকে চারা তৈরিও হয়ে যাবে। আর সেটার রেজাল্ট আমি প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এইভাবেই আমি কিন্তু তৈরি করি। আর আপনাদের মাটির প্রসেসটা আমি বলে দিয়েছি আপনাদেরকে, আর দেখতে চাইলে আমার পুরনো অনেক ভিডিওতেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর বলেছি যে রুটিং হরমোন ব্যবহার করব না। তো আমি এখানে সাফ ফাঙ্গিসাইডটা ব্যবহার করছি, সবার কাছেই কিন্তু এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। যদি নাও থাকে তাহলে আপনারা অ্যালোভেরার পাতা নিতে পারেন, আপনারা হলুদ গুঁড়ো পাউডার নিতে পারেন, যেটা রান্নাঘরে আমরা ব্যবহার করি। নোড এরিয়া যেন মাটির ভেতরে ঢোকে এটা আমাদের খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস বলে দিচ্ছি, এই যে যে নোড এরিয়া, এখানটাই আমি কিন্তু ফাঙ্গিসাইড পাউডারটা নিচের দিকটা লাগাতে হয়, যেটা তেরছা কেটেছিলাম সেটা। আর নোড এরিয়ার উপরেও আপনারা ফাঙ্গিসাইড পাউডারটা লাগাবেন, কারণ শেকড় ওখান থেকেই বেরোবে। আর ছত্রাক যেন না লাগে সেই জন্যই এটা করা। আর খুব ভালোভাবে কিন্তু শেকড়ও তৈরি হয়ে যায়। আমি এর আগেও আপনাদের সঙ্গে এই ফাঙ্গিসাইড পাউডার দিয়ে অনেক ডাল থেকে চারা তৈরি করার ভিডিও শেয়ার করেছি। আর এইভাবেই কিন্তু আপনাদের লাগাতে হবে। আমি প্রসেসরটা খুব স্লোভাবেই দেখাচ্ছি। এবার শুধু লাগিয়ে দিলেই যে ডালগুলো তৈরি হবে তা নয়, এর জন্য তিনটে টিপস আপনাদের খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। অনেক বেশি বৃষ্টির জল যেন না পায় এই কাটিংস লাগানোর পরে, কারণ এখন সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। তো একটা বড় কোনো গাছের নিচে রাখবেন যাতে এই গাছটার উপরে কম বৃষ্টির জল পড়ে। রোদ থেকেও বাঁচাতে হবে, তো সেই জন্য বড় গাছের নিচে রাখলে রোদটাও কম লাগবে। আর ময়েশ্চার মেনটেন রাখতে হবে, মানে এতে রেগুলার একটু যেন জল পায়। এবার বৃষ্টি হলে দিতে হবে না, কিন্তু এটা যেন শুকিয়ে না যায় আর অনেক বেশিও যেন জল না পায়। এবার আমি ওপর থেকেই কিন্তু এই ছত্রাকনাশকের পাউডারটা দিলাম। আর এখানে কিন্তু আমার হাফ চামচ মতো ফাঙ্গিসাইড পাউডারটা ছিল, তাতে অল্প পরিমাণে জল দিয়ে আমি সেই জলটাই ফার্স্ট টাইম দিই। এই জলটা একবারই দিতে হবে, বারবার নয়। অনেকে জিজ্ঞাসা করে এই এই ফাঙ্গিসাইডের জল কি আবার রেগুলার দিতে হবে, তো না। আর টিপসগুলো বলে দিয়েছি, এইভাবেই আপনারা যদি ফলো করবেন তাহলে দেখবেন কুড়ি দিন পরেই আপনাদের গাছে, এটা অবশ্য আমার দশ দিনের থেকে পাতাটা বেরিয়ে এসেছিল, পাঁচ দিন পর থেকে হালকা হালকা মানে নোড এরিয়া থেকে একটু পাতা দেখা যায়। দশ দিন পরের থেকে আপনারা একটু একটু দেখতে পাবেন, কিন্তু আমি কুড়ি দিন পরের ভিডিও তুলেছি। তার কারণ হলো গতবার আমি অনেক আগের থেকে পাতা তুলে মানে ভিডিও তুলেছিলাম পাতার, তো আমাকে অনেকে কমেন্টে বলেছে পাঁচ দিনে কোনো গ্রোথ হয় না, এটা মিথ্যে একটা ভিডিও, কিন্তু সেটা নয়। আমি জানি যে আমি অনেক ডাল থেকে চারা তৈরি করি, পাঁচ দিনের থেকেই আপনাদের হালকা হালকা গ্রোথ দেখা যাবে। আপনারা একটু জুম করে ক্যামেরাটাকে দেখবেন তো অবশ্যই পাতাগুলো বেরোবে যদি আপনারা ঠিকভাবে ডাল থেকে চারা তৈরি করেছেন তো। আর আপনারা যদি ডাল থেকে চারা তৈরি করতে ভালোবাসেন, কারণ এইভাবেই আমরা গাছগুলোকে মাল্টিপ্লাই করি, তো চ্যানেলে অবশ্যই গিয়ে একবার দেখে নেবেন, আলাদা প্লেলিস্ট করা আছে। আর আপনারা বিগনার্স হলেও সত্যিকারেরই পেরে যাবেন যে কিভাবে চারা তৈরি করতে হয়। তো এটাই হলো আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
বন্ধুরা, আপনাদের যে কোনো গার্ডেনিং সম্বন্ধে প্রশ্ন আছে, অন্তত আপনাদের গাছের ডিটেলসটা একবার বলবেন যে কত ইঞ্চি টবে লাগানো, কত হাইটের গাছ আর কি খাবার লাস্ট দিয়েছেন।